আজকে ভোরের দিকে কিন্তু বৃষ্টিটা ভালোই হলো। এই হাট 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 হাট। তো আমি এখন দোকানে পৌঁছে গিয়েছি। আজকে দোকানে আসতে প্রচুরই লেট হয়ে গেল, কারণ বাড়িতে যারা এসেছিল ভেবেছিলাম থাকবে, তো যাই হোক থাকলো না, তারা চলে গেল। বাড়িতে অনেকে এসেছিল, বোন, বোনের বর, ভাই, তার মেয়ে। তো যাই হোক তারা চলে যাওয়ার পর দোকান খুললাম। আর কালকে হঠাৎই এসেছিল, যে কারণে কালকে বিকেলেও দোকান খুলতে পারিনি। তো চলো আজকে দোকান খুলেছি এবং সারাদিনের আপডেট তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো দেখো দোকান থেকে বাড়ি চলে এসেছি, এসে টিফিন করে নিয়েছি, যেহেতু আজকে টিফিন করা হয়নি। আর এখন এই যে মাছ আছে, সে মাছটা ঝাল করব, ডাল হয়ে গেছে। আর এই যে লাল শাক ভাজবো। আর এটা হচ্ছে খাসির টেংরি, যেটা জুস বানাবো। টেংরিটা ছেড়ে এনে দিয়েছে, যেহেতু বাবা অসুস্থ, একটু বেশি যত্ন করছে বাবার, তো ওটা করব। আর কালকে রাতে একটু হাওয়া দেওয়ার থেকে যে লাইন গেছে, এখনো লাইন আসেনি। দেখো লাইন নেই, তাই কলে বাসন ধুয়ে আসলাম, আর এখন লাইন এসছে। সারা রাতের পরে এই এখন বেলায় একটা কুড়ি বাজে, এখন এসছে লাইন। চলো চানটা করে চলে আসি গা পাম্প চালিয়ে। আর আজকে আবার এই যে মহান কাকু চলে এসেছে। এই কারেন্টের তার থেকে সাবধান। হ্যাঁ, তুইও শর্ট খাবি কোন সময় এমন করে কাজ করতে গেলে, কখন তুইও শর্ট খাবি। তো দেখো এই যে পাকু এসছে, আর কালকে বোনের মেয়ে এসে চলে গেছে। তো দেখো এখানে পাকু খেয়ে দিয়ে ঘুমিয়ে গেছে, কি নিশ্চিন্তে ঘুমাচ্ছে। বাচ্চারা ঘুমালে মুখ বড্ড নিষ্পাপ লাগে। দেখো কি সুন্দর কাঠবিড়ালির বাচ্চাটা,
এখানটায় বসো। তারপর আমুল দুধ নিয়ে
ইস কি সফট শরীরটা ওর। হ্যাঁ ওরে ওরে, হ্যাঁ দারুণ সফট।
ভাল লাগে না ধরতে, কি
আরে
গায়ে মায়ে লেগে থাকে একদম।
চোখ ফুটেছে।
কালকে ফুটেছে।
দেখো কত সুন্দর কিউট কাঠবিড়ালি গাছ থেকে পড়ে গেছে, তো এটাকে মানুষ করছে। দেখো এতেই বোঝা যায় মানুষের ভালোবাসা এখনো কমেনি।
কিছু না।
মা আহারে, কিরকম ভাবে খাচ্ছে ড্রপারে করে দুধ দেখো। হ্যাঁ
এটা কি হয়েছে? দুধটার প্রবলেম কিছুই তো না। আমুল দুধ আর গরুর দুধ। অন্ধকারে মুখ টুখ দেখতে পাই না।
তো এখন বাজে রাত এগারোটা পনেরো। দেখো, তো আজকের ব্লগ এইখানেই সমাপ্ত করছি। আশা করছি সবাই খুব ভালো থাকবে। কালকে সবার সাথে আবার নতুন করে দেখা হচ্ছে। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Good night.